আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে একটি সাধারণ কিবোর্ড ব্যবহার করে মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড পাওয়া যায়। এটি পাওয়ার জন্য আপনাকে একটি ছোট্ট সফটওয়্যার ইনস্টল করতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, লিখে সার্চ করবেন। প্রথমে আসা লিঙ্কটিতে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। আপনার সিস্টেম অনুযায়ী ফাইল ডাউনলোড করে নেবেন, লাইক উইন্ডোজ। ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ডাউনলোড হয়ে গেলে সফটওয়্যারটি ইনস্টল করলে boom, okay done, software download complete. Just install করে নিতে হবে। সেজন্য আপনি ডাউনলোড ফাইলটি ওপেন করবেন, এবার ডাবল ক্লিক করবেন, নেক্সট নেক্সট। আমার পূর্বে ইনস্টল করা আছে তাই কমেন্ট আসছে, আপনার আসবে না। ওকে, একটু সময় নেবে, আটাত্তর এমবির মতো। ওকে, ফিনিশ। এবার আপনি এখান থেকে বিভিন্ন ধরনের মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড চেঞ্জ করতে পারেন। জাস্ট আমি এটা রাখলাম, ভলিউম কম বেশি করতে পারেন, ব্যাস।